ট্রেকিং করতে গিয়ে মৃত্যু হল ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরির এক কর্মী সুব্রত প্রামাণিকের, বয়স 48 বছর। গত 13ই আগস্ট 6 সহকর্মী হিমাচল প্রদেশের মাউন্ট সিংকুন ওয়েস্ট পাহাড়ে ট্রেকিং করতে গিয়েছিল। সেখান থেকে 21 তারিখে ট্রেকিং করতে পাহাড়ে ওঠার সময় সে শ্বাসকষ্ট অনুভব করে। এরপর তড়িঘড়ি চিকিৎসার জন্য সেখান থেকে নিচে নামানোর চেষ্টা করা হলেও শেষ রক্ষা হয়নি, সেখানেই তার মৃত্যু হয়। আর ওই দিনই বিকেলে তার জগদ্দলের কেউটিয়া জগদ্ধাত্রীতলা এলাকার বাড়িতে খবর আসতেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আজ সুব্রত প্রামাণিকের মৃতদেহটি তার বাড়িতে নিয়ে আসার কথা।
গত 13ই আগস্টে দাদাভাই অর্ডিন্যান্স ফ্যাক্টরি, আমার দাদাভাই যেখানে চাকরি করতেন, মেটাল স্টিল ফ্যাক্টরিতে কাজ করতেন ইছাপুরে, ওখানে ট্রেকার্স ক্লাব আছে ওদের, ওখান থেকে ওরা ছজন মিলে গিয়েছিল হিমাচল প্রদেশের সিনখুন মাউন্ট ওয়েস্ট মানে শৃঙ্গে গেছিলো, অভিযানে গেছিলো। ওখানে গিয়ে লাস্ট আমাদের সঙ্গে কথা হয়েছিল আরও মোটামুটি 4 দিন, যে কদিন বেস ক্যাম্পে ছিলেন সেখানে কথাবার্তা হয়েছে।
একটু জোরে বলুন। ক তারিখ রওনা দেয়?
13 তারিখে, 13ই আগস্টে রওনা দিয়েছিলেন। এবারে লাস্ট যখন ওনারা রওনা দিয়েছিলেন মোটামুটি 18 কি 19 তারিখে, এক্স্যাক্ট টাইম মনে নেই আমার, ডেটটা মনে নেই। সেদিন রাত আমাকে ভিডিও কল করেও কথাবার্তা হয়েছে বৌদির সঙ্গে, দাদাভাইয়ের মেয়ের সঙ্গে, মানে দাদা মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে। আমরা দেখেছি, আমাদের দেখিয়েছে যে দেখো, দেখ এই অবস্থা, মানে কত সুন্দর পরিবেশ, এই সমস্ত। তারপর রাতে, তারপর থেকে যেহেতু যোগাযোগ করা সম্ভব নয়, ওরা যখন অভিযান শুরু করেছে উপরে ওঠা, ওদের অ্যাকচুয়াল নেমে আসার কথা ছিল 24 তারিখে, মানে 24 তারিখে ওদের ওখান থেকে বেস ক্যাম্প, মানে ক্যাম্প থেকে ফেরার কথা ছিল, ক্যাম্পে, বেস ক্যাম্পে। এর মধ্যে 21 তারিখ রাত্রিবেলায় আমরা যেটুকু খবর পেয়েছি, মানে ফোন মারফত খবর পেয়েছি, 21 তারিখ রাত্রি 11টার সময় হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয় দাদাভাই ঘুমের মধ্যেই, ঘুম থেকে ওঠে এবং আশেপাশে যারা যারা সহকর্মী ছিলেন তারা সঙ্গে সঙ্গে ওনাকে অক্সিজেন দিয়ে মোটামুটি রিকভার করার চেষ্টা করে, রিকভার হয়েও ছিল। এবং তখনই স্থির করেন ওনারা যে ওনারা আর ওখানে থাকবেন না, ওনারা বেস ক্যাম্পে ফিরে আসবেন। সেই অনুযায়ী ওরা পরের দিন সকালবেলা ওনারা ফিরে আসেন এবং রাস্তায় মোটামুটি আনুমানিক যা শুনতে পেলাম বা যা খবর পেলাম সেটা 300 মিটার 350 মিটার ওনারা নেমেছিলেন। নামার পরে ওখানে আবার নাকি, এবং ওনার অক্সিজেন মাস্ক ছিল ওনার সঙ্গে, শুধু সিলিন্ডারটা মাথায় মানে পিঠে ছিল, আর দুজন সহকর্মীরা মানে কাঁধে ভর দিয়ে উনি ফিরছিলেন দাদাভাই, কিন্তু ওখানে রাস্তায় কলাপস করে যায়
মানে হাসপাতালে আনার পথে নাকি বেস ক্যাম্পে আসার পথে?
বেস ক্যাম্পে আনার পথে। হ্যাঁ হ্যাঁ, বেস ক্যাম্পে আসার পথেই মারা যায়।
আচ্ছা,
তারপরে আর পাওয়া যায়নি ওনাকে।
এর আগেও কি গেছিলেন ট্রেকিং?
এর আগে অনেকবার গেছে, বহুবারই গেছে মোটামুটি। যতটা আমি দেখেছি আমার মানে থেকে, যেহেতু কাছে বলতে তো আমাদের খুব কাছের, সেহেতু যতবারই গেছে ততবার,
কত বছর ধরে ট্রেনিং করে?
তা প্রায় মোটামুটি 15-16 বছর তো হবেই।
15-16 বছর ধরে ট্রেকিং করছে।
হ্যাঁ, ট্রেকিং করছি এবং প্রত্যেক বছরই
এবার নিয়ে কবার গেল?
7-8 বার তো হবেই।
7-8 বার গেছে।
হ্যাঁ, প্রত্যেক বছর দুবার করে কম বেশি যায়। মানে ধরুন হিমাচল প্রদেশ বলুন, সিমলা, এই সমস্ত জায়গায় মোটামুটি বা 2 বছর পর একবার, আর কম বেশি এইদিকে ধরুন বাঘমুন্ডি বা অযোধ্যা এই সমস্ত দিকে প্রত্যেক বছর শীতে একবার করে যায়।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।